আলাইকুম ভিউয়ার্স, আমরা চলেছি আজকে J.S Fashion World থেকে আপনাদের কিছু পার্টি ওয়ার্ক ড্রেসের ফোর পিস কালেকশন দেখাবো। তো কালেকশনগুলো দেখাই দিচ্ছি, আপনারা সাথে করে দেখে নেবেন। দেখেন এটা হচ্ছে একটা ইয়েলো কালারের ভিতরে কিন্তু লাক্সারি পার্টি ওয়ার্ক ড্রেসের কালেকশন। দেখেন পুরো সম্পূর্ণ ড্রেসটা কিন্তু আপনারা পুরো কাজ করার মধ্যে পাবেন। দেখেন নিচে আবার কিন্তু লেস হিসেবে লেসে কাজ কাজ করা আছে। এটা হচ্ছে জামার সামনের অংশটা থাকবে, আর হাতাটার ভিতরে এই যে হচ্ছে হাতাটা, হাতাটাও কিন্তু আপনার ফুল কাজ করা থাকবে, হাতাটাও কিন্তু ফুল কাজ করা থাকবে। এগুলো হচ্ছে লাক্সারি পার্টি ওয়ার্ক ড্রেসের কালেকশন। এটা কিন্তু ফোর পিস কালেকশন থাকবে। দেখেন এই হচ্ছে সালোয়ার আর ইনার একসাথে দেওয়া থাকবে, আর ওনাটাও কিন্তু আপনার পুরো গর্জিয়াস জর্জেটের ভিতরে কাজ করা থাকবে। দেখেন এ হচ্ছে আপনার ওনাটা পুরো লাক্সারি ড্রেসটা থাকবে, অল ওভার কাজ করা থাকবে। যার ড্রেসগুলো নিতে চান অবশ্যই কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ড্রেসগুলো যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন। দেখেন এই হচ্ছে একটা পিঙ্ক কালার ভিতরে, এই ডিজাইনের মধ্যে কালার হচ্ছে কিন্তু আপনার দুইটা। দেখেন ড্রেসটা কিন্তু all over luxury dress, luxury collection থাকবে। দেখেন পুরো ফুল বডিতে অল ওভার কাজ করা থাকবে। এটা কিন্তু জর্জেটের ভিতরে আপনার ফোর পিস কালেকশন থাকবে। হাতাটা দেখেন, হাতাটা কিন্তু আপনার পুরো ফুল কাজ করার মধ্যে পাবেন। ব্যাক সাইড থাকবে পুরো প্রিন্টের ভিতরে, আর সালোয়ার আর ইনারটা পাবেন কিন্তু একসাথে অ্যাডজাস্ট করা থাকবে। আর ওনারা দেখেন, ওনারা কিন্তু থাকবে আপনার পিওর জর্জের উপর, জর্জেটের উপরে দেখেন অল ওভার লাক্সারি কাজ করা থাকবে। যারা ড্রেসগুলো নিচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এই হচ্ছে আপনার একটা ব্লু কালারের ভিতরে, দেখেন এটা কিন্তু পুরো অল ওভার এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ করা পাবেন। দেখেন এই হচ্ছে পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, নিচে কিন্তু আপনার লেসেও কাজ করা থাকবে, আর হাতাটাও কিন্তু থাকবে আপনার পুরো ফুল কাজ করার মধ্যে। ব্যাক সাইড থাকবে পুরো ফুল প্রিন্টের ভিতরে। এটা কিন্তু ফোর পিস কালেকশন থাকবে, ইনার ভিতরে দেওয়া সালোয়ারটা থাকবে পুরো এক কালারের ভিতরে। আর ড্রেসগুলোর প্রাইস থাকবে কিন্তু আজকে অফার প্রাইসে। দেখেন ওড়নাটা পুরো ইটালিয়ান পিওরের উপরে থাকবে, দেখেন অল ওভার কাজ করা থাকবে। আর ড্রেসগুলোর প্রাইস জানতে অবশ্যই কিন্তু ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন। দেখেন এটা হচ্ছে একটা রেড কালারের ভিতরে, কিন্তু প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু দুইটা চারটা করে কালার থাকবে। এটা দেখেন all over gorgeous stone plus embroidery কাজ করা থাকবে। ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন চব্বিশশো পঞ্চাশ টাকা ড্রেস পাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। যারা এই অফারটা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র অফারে আঠারোশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে পাচ্ছেন হোম ডেলিভারি, ঢাকার বাইরেও পাচ্ছেন হোম ডেলিভারি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ থাকবে মাত্র দেড়শো টাকা। এখানে এটা হচ্ছে জাম বেগুনি কালারের ভিতরে কিন্তু all over stone plus embroidery কাজ করা পাবেন। ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। চব্বিশশো পঞ্চাশ টাকা ড্রেস পাচ্ছেন আপনারা আজকে অফারে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ইনারটা কিন্তু ভিতরে দেওয়া থাকবে, এটা কিন্তু আপনার ফোর পিস কালেকশন। আর ওনারা থাকবে পুরো লাক্সারি ইটালিয়ান পিওরের উপরে কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ করা পাবেন। দেখেন এই দেখেন পুরো ওনাটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, কিন্তু লাক্সারি পার্টি ওয়ার্কের ড্রেস। অবশ্যই যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। এটা হচ্ছে একটা বাসন্তী ইয়েলো কালারের ভিতরে, কিন্তু এটা কিন্তু অসাধারণ একটা ড্রেস থাকবে, কালারফুল ড্রেস। অবশ্যই যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ড্রেসগুলো আপনারা থাকবে কিন্তু আজকে অফার প্রাইসে। যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকার ভিতরেও ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও পাচ্ছেন আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারি। অবশ্যই ড্রেসগুলো প্রাইস থাকবে মাত্র অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। চব্বিশশো পঞ্চাশ টাকা ড্রেস পাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।